বন্ধুরা, আজ আমি আপনাদের একটি ব্যবসা নয়, বেশ কয়েকটি ব্যবসা সম্পর্কে আলোচনা করতে চলেছি, যে ব্যবসাগুলি আপনি খুব কম ইনভেস্টে শুরু করে খুব তাড়াতাড়ি স্বাবলম্বী হতে পারবেন। আপনি আপনার বাড়ির উঠোন থেকে এই ব্যবসাগুলি শুরু করতে পারবেন। তবে কয়েকটি ব্যবসা আছে যে ব্যবসাগুলি করতে আপনাদের একটি সাইকেল বা একটি টোটো বা একটি সাইকেল ভ্যান হলেও করতে পারবেন। এমন অনেক ব্যবসা আছে যেগুলি আপনি একটি কাজের পাশাপাশি অবসর সময়েও করতে পারবেন। আবার অনেক ব্যবসা আছে যেগুলি আপনি ফুল টাইম করতে পারবেন। আপনি যেভাবেই ব্যবসা করুন না কেন, এই ব্যবসাগুলো করে খুব তাড়াতাড়ি আপনারা সফলতা অর্জন করতে পারবেন। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই কি সেই ব্যবসা আর কিভাবেই বা শুরু করব এই ব্যবসাগুলি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়া সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ।
আজকে আমাদের এই ভিডিওতে থাকবে নানান রকম মেশিনের ছোট ছোট করে বিজনেসের বিভিন্ন আইডিয়া, যেখান থেকে মানুষ একদম অল্প টাকা ইনভেস্টমেন্ট করে বাড়িতে বসে বা ছোট্ট একটা দোকান ঘর করে কিভাবে ব্যবসা করতে পারে, সেই সমস্ত ছোট ছোট বিজনেসের আইডিয়া নিয়ে কিন্তু থাকবে এই পুরো ভিডিওটা। আমরা এই ভিডিওতে স্পেসিফিক পার্টিকুলার কোনো মেশিনকে ফোকাস করছি না, আমরা আমাদের কাছে কী ধরনের মেশিন পাওয়া যায় একটা মোটামুটি ওভারঅল ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা আজকে মূলত করছি। তো আমাদের বেশি বেশি কথা না বলে এক একটা মেশিন আর তাদের সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং যতটুকু পারবো তাদের ডেমনস্ট্রেশন দেখানোর চেষ্টা করব। প্রথমত ডান দিকটাতে আমাদের কাছে দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে একটা এগ্রিকালচারাল মেশিন বলেই বলতে পারেন, মানে এটা হচ্ছে রাইস মিল। এই রাইস মিলগুলো মূলত যে সমস্ত ফার্মাররা নিজেদের ধান চাষ করেন তারা নিজেদের বাড়িতে কিন্তু ছোট এই ধরনের রাইস মিল কিনে তারা বাড়িতে রাখতে পারেন। নিজেদের যে উৎপাদিত ধানগুলোকে কিন্তু আপনারা ভাঙাতে পারবেন এবং আপনার আশেপাশের বা আপনার এরিয়ার বা আপনার গ্রামের আপনার অঞ্চলের বিভিন্ন চাষিদের যে উৎপাদিত ধানগুলোকে কিন্তু ভাঙিয়ে আপনারা কিন্তু অর্থ উপার্জনের ব্যবস্থা করতে পারেন। এগুলো একদম ঘরের লেভেলের একটা ব্যবসা, মানে আপনি বাড়ি থেকে বাড়ির উঠান থেকেই ইনকাম করতে পারেন। এগুলো 220 ভোল্টেজের নানান রকম মেশিন থাকে। এগুলো একদম অল্প টাকা থেকে 20-22 হাজার টাকা থেকে শুরু করে 30-40 হাজার টাকা পর্যন্ত বিভিন্ন রেঞ্জের মেশিন হয়। এইগুলো single rice mill, combine rice mill, 3 in 1 rice mill, মানে ধরুন ধান ভাঙাতে চাইছেন, ধান ভাঙানোর সাথে সাথে মশলা বা আটা করতে চাইছেন, তার সাথে একটাতে ধরুন মশলা, একটাতে আটা, একটাতে ধান ভাঙানো, আমাদের কাছে নানান রকম ভ্যারাইটির পাওয়া যায়। 3 HP থেকে 5 HP বিভিন্ন ধরনের মডেল, বিভিন্ন তার প্রোডাকশান, ঘন্টায় 150 থেকে ঘন্টায় 400 কিলো পর্যন্ত সিঙ্গেল ফেজে আমাদের কাছে প্রোডাকশানের মেশিন রয়েছে। তো এই ধরনের ছোটোখাটো মেশিন কিন্তু কেউ যদি চায় বাড়িতে বসে নিজেদের উৎপাদিত মানে ধানগুলোকেও ভাঙাতে পারে এবং নিজেরা গম ভাঙানো, আটা মানে আটা ভাঙিয়ে গম করা বা চালের আটা করা, বিভিন্ন ধরনের মশলা যেমন ধরুন হলুদ, লঙ্কা, জিরে, মরিচ, আপনার বিভিন্ন ধরনের গরম মশলা, যাবতীয় মশলা কিন্তু এই মেশিনেই করা সম্ভব। একটা মেশিন থেকেই ধান ভাঙাতে পারছেন, মশলা ভাঙাতে পারছেন, আটা করতে পারছেন, সব কিছুই কিন্তু পারবেন। আর এইগুলো চালাতে খুব বেশি টেকনিক্যাল নলেজের বা অভিজ্ঞতা বা ট্রেনিংয়ের প্রয়োজন পড়ে না। এগুলো যে কেউ, বাচ্চারা, বড়, মহিলা, পুরুষ, বয়স্ক লোক, যে কেউ কিন্তু অপারেট করতে পারে। আর এইগুলোর জন্য বিশেষ কোনো কারেন্টের প্রয়োজন হয় না, কারণ এইগুলো অনেক সময় আমাদের ভারত সরকার বা পশ্চিমবঙ্গ সরকার বা ভারত সরকার বিভিন্ন রকম পোর্টালে মানে সাবসিডিতেও এই ধরনের মেশিন দেয়। তাই এই ধরনের মেশিনে খুব বেশি কিন্তু ইলেকট্রিকের সমস্যা হয় না। এবার এর থেকেও যারা কমার্শিয়ালি কাজ করতে চাইছেন, ঘন্টায় 500 600 কিলো 800 কিলো ধান ভাঙাতে চাইছেন, তাদের কাছে আমাদের রয়েছে বিভিন্ন বড় মডেল, যেগুলো 10 ঘোড়া মোটরে চলবে। এগুলো 10 ঘোড়া বা 15 ঘোড়া মোটরে 600 থেকে 800 কেজি পর্যন্ত প্রোডাকশন দেবে এই ধরনের মেশিন। এরপরে আমাদের কাছে রয়েছে এটা একটা মডেল, এগুলো মোটর লাগানো নেই। চাইলে আপনারা ইঞ্জিন অপারেটেড, মানে ধরুন পেট্রোল বা ডিজেলে চলবে এরকম মেশিন আপনি পেয়ে যাবেন। তো আজকে আমাদের একটা মেশিন আমরা ডেমো করে দেখাবার চেষ্টা করব যে আমাদের এই ধান ভাঙানো মেশিন কত অ্যাকিউরেট কাজ করে এবং যে আমাদের মেশিন থেকে যে চালটার আউটপুট বের হয় একদম পালিশ করা, বাজার থেকে যেরকম চাল আপনি কিনে আনবেন আপনার বাড়িতে বসে ঠিক ওই কোয়ালিটির চাল কিন্তু আপনারা পেতে পারেন। আমাদের যদি ধানের কোয়ালিটি আপনার ভালো হয় তা থেকে কিন্তু একদম ফাইন চাল, পরিষ্কার ঝাঁ চকচকে পালিশ করা চাল কিন্তু এক ছাঁটায় পাবেন। এবং যে কুঁড়োটা আপনি গবাদি পশুর জন্য, মুরগি হাঁস খাওয়ার জন্য কিন্তু উপযুক্ত কুঁড়ো পাবেন। তো এইগুলো একটা ছোট ব্যবসার আইডিয়া, এইগুলো থেকেও কিন্তু চাইলে আপনারা ছোটোখাটো একটা ব্যবসা শুরু করতে পারেন। এইবার অনেকে যারা এগ্রিকালচারাল ফিল্ডের জন্য আমাদের কিছু মেশিন রয়েছে সেগুলো বলে দিই। আপনারা যেমন এই যে সিডার মেশিন, মানে ধরুন আপনি কোনো গাছের বীজ পুঁতবেন, ঠিক আছে, সেটা আপনার ধরুন গম হতে, ভুট্টা হতে পারে বা আরও অন্যান্য কিছু, মানে ধরুন বিভিন্ন রকম সবজি, ফুলের গাছ লাগাতে চাইছেন, তো এই বক্সের মধ্যে আপনারা সিড ভরে দিতে পারেন। আর এটাকে এইভাবে চালিয়ে চালিয়ে নিয়ে গেলে মাটিতে, হ্যাঁ, যেমন আমরা হাত দিয়ে একটু একটু করে পুঁতি, এটা কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু মাটিতে সিডিং করে যাবে। এই রকম এগ্রিকালচারাল মেশিন আমাদের কাছে অনেক রকমের পাওয়া যায়। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন রকম সাইজের, বিভিন্ন রকম ক্যাপাসিটির কিন্তু এই যে ছোট ট্রাক্টর বা পাওয়ার উইডার কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। যেমন ধরুন এখানটাতে আমাদের কাছে 5 HP, 6 HP, 6.5 HP, 7.5 HP, 7 HP, 8, 8.5 HP, 9 HP, 11 HP, 13 HP, বিভিন্ন ক্যাপাসিটির কিন্তু আমাদের কাছে পাওয়ার উইডার পাওয়া যায় এবং হিউজ কোয়ান্টিটিতে আমাদের কাছে স্টক থাকে। আমরা খুব রিজনেবল দামে ওয়ারেন্টির সাথে আপনার সার্ভিস দিয়ে সব কিছু দিয়ে আমরা কিন্তু এগুলো সেল করি। আমাদের কাছে মোটামুটি 28-30 হাজার টাকা থেকে 7.5 HP আপনারা পাওয়ার উইডার পেয়ে যেতে পারেন। তো পাওয়ার উইডারের জন্য আপনারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে খুব রিজনেবল রেটে এবং ভালো কোয়ালিটির পাওয়ার উইডার কিন্তু পাওয়া যায়। সেটা আপনার ব্যাক রোটারি হতে পারে, ফ্রন্ট রোটারি হতে পারে, সেন্ট্রাল রোটারি হতে পারে। এবং আমাদের কাছে এই পাওয়ার উইডারের জন্য বিভিন্ন ধরনের অ্যাটাচমেন্টের প্রয়োজন হয়, কেন একটা পাওয়ার উইডার বা একটা ছোট মিনি ট্রাক্টর সে কিন্তু অনেক মাল্টিপারপাস কাজে ব্যবহার হয়। কেউ গম ভাঙানো, গম চাষের জন্য, কেউ ধান চাষের জন্য, কেউ সবজি, কেউ ফুল চাষ, কেউ আখ চাষ, কেউ ভুট্টা চাষ। প্রত্যেকটা পারপাস আলাদা এবং প্রত্যেকটা পারপাসের জন্য আলাদা আলাদা অ্যাটাচমেন্ট। আমাদের কাছে প্রায় কম বেশি 50 রকমের অ্যাটাচমেন্ট পাবেন। এই ধরনের অ্যাটাচমেন্টগুলো খুবই ইম্পর্টেন্ট।
এগুলো গেল আমাদের কিন্তু কিছু এগ্রিকালচারাল মেশিন। আমাদের কাছে এর বাইরেও অনেক ব্রাশ কাটার রয়েছে, তারপরে ধান কাটার মেশিন, রিপার যেগুলো রয়েছে, এই সবই মেশিন পাওয়া যায়। তারপরে কিছু গবাদি পশুর জন্য যারা ফিডিংয়ের জন্য লাগে, সেটা হচ্ছে আমাদের এই চাপ কাটার মেশিন। এই চাপ কাটার মেশিনগুলো আমাদের কাছে নানান রকম মডেলের পাওয়া যায়, ঠিক আছে। গিয়ার সিস্টেম, নন গিয়ার আছে, তারপরে এর সাথে গিয়ারওয়ালা, তারপরে আপনার এই রকম গ্রাইন্ডার শুদ্ধ মানে কম্বাইন, একটাই মেশিনে আপনি খড়ও কাটতে পারবেন, আবার পশুদের জন্য ভুট্টা বা বিভিন্ন রকম দানা শস্য গুঁড়ো করতে পারবেন। তো এইরকম কিছু ফার্মিং মেশিনও আমাদের কাছে রয়েছে। তারপরে এখানটা থেকে আর একটা ছোট্ট জিনিস আমি দেখাচ্ছি। এখানটাতে দেখুন মিল্কিং মেশিন। আপনারা যদি দেখেন, মানে দর্শকরা দেখেন, এটা মিল্কিং মেশিন আমাদের কাছে, যাদের ফার্মারদের অনেক সময় দুধ দেওয়ার জন্য মিল্কিং মেশিনের প্রয়োজন হয়। তো ফার্মিং রিলেটেড বিভিন্ন ধরনের, যেমন ধরুন আপনার গরুকে রাখার জন্য বা শোয়ার জন্য cow mat, milking machine, গরুর ফিড তৈরি করার মেশিন, তার খড় কাটার মেশিন, সেম ছাগলদের ক্ষেত্রেও রয়েছে। তো সেরকম ফার্মিং মেশিনও কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে, এগ্রিকালচারেরও মেশিন রয়েছে। এরপরে ছোট ছোট ব্যবসার জন্য নানান ধরনের মেশিন আমাদের কাছে রয়েছে। যেমন সামনেই আপনারা দেখতে পাচ্ছেন আখের জুসের মেশিন। আখ থেকে যে রস বার করার আগে কিন্তু যে হাত দিয়ে মাড়াই করা হতো, সেই জিনিসগুলো কিন্তু এখন মডার্ন টাইমেতে আর নেই। এখন কিন্তু অনেক পরিবর্তন হয়েছে। এখন খুব ছোট ছোট মেশিন দারুণ কাজ করে, মানে কষ্ট হয় না, একদম শর্ট জায়গা লাগে। এটা হচ্ছে আপনার ব্যাটারি অপারেটেড প্লাস ইলেকট্রিক, মানে যতক্ষণ আপনি কারেন্ট আছে কারেন্টেতেই আপনি আখ মাড়াই করতে পারবেন। যদি কারেন্ট না থাকে, ধরুন আপনি একটা সাইকেলে করে, স্কুটিতে করে, টোটোতে করে এই ধরনের একটা মেশিনের কিছু আখ নিয়ে বেরিয়ে পড়লেন, সারাদিন কিন্তু দেখবেন কম বেশি আপনি। এইবার এর মধ্যে রয়েছে ইলেকট্রিকের, যারা দোকানে রেখে বসে ব্যবসা করবেন ইলেকট্রিকের রয়েছে। এটা দেখুন ইঞ্জিন অপারেটেড, মানে শুধু এই আখ মাড়াই করায় বা আখের রস বার করার মেশিনই আমাদের কাছে নানান রকম ভ্যারাইটি রয়েছে। আবার আমাদের কাছে এই দেখুন এখানে রয়েছে ম্যানুয়াল, হাতে ঘুরিয়ে হতে পারে, ব্যাটারির দ্বারা চলতে পারে, পেট্রোলের দ্বারা চলতে পারে, হ্যাঁ কারেন্টের দ্বারা চলতে পারে, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে রয়েছে। এইগুলো নিয়ে কিন্তু কেউ স্ট্রিট ভেন্ডিং করেও পার ডে ভালো টাকা কামাতে পারে। এরপরে এখানে একটা মেশিন আছে আমাদের, দেখুন যে ম্যানুয়াল, যে বাচ্চাদের যে পেপসি হয়, এই পেপসি তৈরি মেশিন। এইটা সেমি অটোমেটিক মেশিন, মোটামুটি একটা বাজেটের মধ্যে পার ঘন্টা 1,500 থেকে 2,000 প্রোডাকশান করতে পারে। তারপরে আপনাদের এখানে রয়েছে pouch sealing and filling machine, মানে কোনো ধরনের যে জুস টুস হয়, ছোটো জুস বোতলে বলুন বা পাউচে বলুন, এই ধরনের পাউচ যেটা আছে, এই ধরনের পাউচে কিন্তু আপনারা প্যাকিং করতে পারবেন। 2 in 1, 3 in 1 নানান ধরনের মেশিন। তারপর লিচি যে হয় এখন ক্যান, সেগুলো তৈরি করতে পারবেন, এই ধরনের পাউচও বানাতে পারবেন, এই ধরনের বিভিন্ন রেঞ্জের আছে। ওখানে আছে দেখুন পপকর্ন মেশিন। আমাদের যারা মেলাতে ব্যবসা করতে চান বা রাস্তায় ঘুরে ঘুরে কোনো ছোটো ব্যবসা করতে চান, পপকর্ন বানিয়েও কিন্তু প্রত্যেক দিন ভালো টাকা উপার্জন করা যায়। এটা খুব একটা মানে মুখরোচক খাবারের মধ্যে দারুণ বিক্রি হয়, মার্কেটে হোক, সিনেমা হলে হোক বা কোনো স্কুলের সামনে হোক, এই পপকর্নের মেশিন কিন্তু ভালো চলে। আর একটা আমাদের ছোটোবেলা থেকে আমরা সবাই জানি, এই যে মেশিনটা দেখুন, এগুলো হাওয়াই মিঠাই মেশিন। এগুলো সবাই চেনে, কেউ কটন ক্যান্ডি বলে, কেউ হাওয়াই মিঠাই বলে, কেউ ক্যান্ডি ফ্লস বলে বিভিন্ন রকম। এটা কিন্তু মেলার দারুণ একটা ব্যবসা। যারা এই অল্প টাকা 10-20 হাজার টাকা খরচা করে কিন্তু যদি মেলাতে বসে পার ডে একটা ভালো টাকা ইনকাম করতে চাইছেন, এটা একটা ভালো অপশান। সেম আমাদের কাছে বিভিন্ন ধরনের কফি মেশিন, এগুলো বিয়ে বাড়ির জন্য আছে। এছাড়াও আমাদের কাছে যদি স্টল সিস্টেমের জন্য আমরা দেখাবো, এইখানটাতে দেখুন আমাদের কাছে যারা একটা স্টলে বা ছোটো কফি হাউসে বা ছোটো দোকানে, সে মুদিখানা দোকান বা যে কোনো দোকানে একটা ছোট্ট এরকম মেশিন কিন্তু কফি মেশিন রেখে পার ডে ভালো টাকা কামাতে পারবে। এক্সিস্টিং যে ব্যবসা আছে তার কর্নারে 1 ফুট বাই 1.5 ফুট জায়গাতে একটা কর্নারে ইলেকট্রিকের কানেকশন দিয়ে জল দিয়ে রেখে দিল, ক্লিক করবেন, যদি কফি চাই কফি, চা চাই চা, আপনার যেরকম মেটেরিয়াল আপনি ভিতরে দিয়ে রাখবেন, 3-4 রকমের অপশান রয়েছে। এটাতে 15 রকম আইটেম বানানো যায়, এটাতে 4 রকম আইটেম বানানো যায়। ধরুন দুধ চা আছে আপনার, তারপর র চা আছে, আপনার মশলা চা আছে, আপনার লেমন টি আছে, আপনার ক্যাফেচিনো, মোকাচিনো, বিভিন্ন ধরনের জিনিস কিন্তু এখান থেকে বানানো যেতে পারে। এবং এইসব জিনিসের যে র মেটেরিয়ালস বা পাউডারগুলো লাগে সেগুলো আমরাই সাপ্লাই করি। এরপরেও ছোটো ছোটো ব্যবসা করার জন্য আমাদের কাছে নানান রকম মেশিন, যেমন ধরুন এই আপনার লস্যি তৈরির মেশিন রয়েছে, যে ডাইরেক্ট ফ্রুট থেকে জুস তৈরি আছে, মিক্সার গ্রাইন্ডার রয়েছে, এইগুলো রয়েছে। এরপরে আমাদের কাছে রয়েছে দেখুন বিভিন্ন ধরনের আটা বা মশলা তৈরির মেশিন। ধরুন আটা, বেসন, ছাতু, বিভিন্ন ধরনের জিনিস আপনি বানাতে চাইছেন, আপনি কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিয়ে কিন্তু বানাতে পারবেন। আমাদের কাছে মশলা তৈরির মেশিন রয়েছে, আটা ভাঙানোর মেশিন, এই ধরনের গ্রাইন্ডার রয়েছে। আপনি পেস্ট করতে চাইছেন, আপনি পাউডার করতে চাইছেন, সব ধরনের কিন্তু ব্যবস্থা আমাদের কাছে আছে। এখানে দেখুন ছোটো ভেজিটেবল কাটা, যারা রেস্টুরেন্ট বা হোটেল রিলেটেড ব্যবসার মধ্যে রয়েছে, আমাদের কাছে ভেজিটেবল কাটিং করার মেশিন, আটা বা ময়দা বা বেসন মাখানোর মেশিন রয়েছে। এটা যাদের রেস্টুরেন্টের ব্যবসা রয়েছে বা বিরিয়ানি যারা করে, যেখানে গোটা গোটা আলু বা অনেক আলুর প্রয়োজন হয়, এখানটাতে আলু ছেলার মেশিন রয়েছে, আলুর খোসা ছাড়ানোর। এখানটাতে রয়েছে গ্রেভি বা চাটনি তৈরি করার মেশিন রয়েছে। যারা মোমো ব্যবসার সাথে যুক্ত তারা ভালো জানবেন যে ছোটো ছোটো গুঁড়ো গুঁড়ো করে সবজি কাটাটা খুব সময় সাপেক্ষ। এইটাতে ঘন্টায় ঘন্টায় 100-200 কেজি একদম ঘন, মানে একদম বারিক চপিং করে দিতে পারে, যে কোনো ভেজিটেবলস, মাংস এগুলো করতে পারে। যারা পটাটো স্লাইস করতে চাইছে, পটাটো চিপস বানানোর জন্য, তারা এই ধরনের পটাটো চিপসের জন্য আমাদের কাছে মেশিন রয়েছে, লেজ কুরকুরের মেশিন রয়েছে, কোল্ড ড্রিঙ্কসের মেশিন রয়েছে, যেমন Thums Up, Limca, Coca Cola, Pepsi, এই ধরনের জিনিস আপনারা করতে চাইছেন। এখানে দেখুন অটোমেটিক পেপসি তৈরির মেশিন রয়েছে আমাদের কাছে। এই পেপসি ঘন্টায় ঘন্টায় মানে 2000, 2500, 3000 পর্যন্ত প্রোডাকশান দিতে পারবে। এই অটোমেটিক পেপসি মেশিন আমাদের কাছ থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এরপরেও আমাদের কাছে আরও ভিন্ন ধরনের মেশিন রয়েছে, একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। এই যে কিমা তৈরির মেশিন, তো আমাদের কাছে চানাচুর তৈরির বলুন, নিমকি তৈরি বলুন, নুডলস তৈরির মেশিন, বিভিন্ন ধরনের পাঁপড় তৈরির মেশিন, বিভিন্ন ধরনের ছোটো ছোটো যারা বাড়িতে বসে ব্যবসা করতে চান সে সমস্ত ধরনের মেশিন আমাদের কাছে পাওয়া যায়। এরপরে আছে পেপার প্লেটের মেশিন, যারা কাগজের প্লেট তৈরি করতে চাইছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আমাদের কাছে যেমন কোরিয়ান আইসক্রিম মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন এই কোরিয়ান আইসক্রিম মেশিন আমাদের কাছেও প্রচুর পরিমাণে বিক্রি হয়, আমরা এগুলো বিক্রি করি। তারপরে বিভিন্ন রকম প্যাকেজিং, বিভিন্ন ধরনের যে সমস্ত খাদ্যবস্তু, খাদ্যদ্রব্য গ্রসারি আইটেম, বিভিন্ন আইটেম, পাউডার হোক, লিকুইড হোক, সমস্ত কিছু প্যাকেজিংয়ের আমাদের কাছে দারুণ দারুণ মেশিন রয়েছে। ফুল অটোমেটিক রয়েছে, সেমি অটোমেটিক রয়েছে, ছোটো 100 গ্রাম প্যাকেজিং, 1 কেজি প্যাকেজিং, 3 কেজি, 5 কেজি, সব রকম প্যাকেজিং মেশিন আমাদের কাছে আছে। তো মেশিন আমাদের কাছে 150 থেকে 200 ক্যাটাগরি রয়েছে, আনলিমিটেড বললেই যায়, বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে। তো কী ধরনের মেশিন আপনি পেতে চাইছেন, নতুন কোনো ধরুন যে এই ভিডিওতে যে ধরনের মেশিন আমাদের নেই সেই ধরনের যদি আপনি জানতে চাইছেন যে আমি এরকম মেশিন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনি ফোন করে জিজ্ঞাসা করতে পারেন। হয়তো দেখা যাচ্ছে যেটা আপনি খুঁজছেন আমাদের কাছে পেতে পারেন, কারণ একটা ভিডিওতে, ছোট্ট ভিডিওতে সব রকম মেশিন কভার করা যায় না। আমাদের কাছে যেমন মুড়ি ভাজা মেশিন রয়েছে, রোস্টার মেশিন রয়েছে, ড্রায়ার মেশিন রয়েছে, তারপরে এই যত চিপস রয়েছে সেই চিপস, লেজ, কুরকুরে এগুলো প্যাকিং করার মেশিন রয়েছে, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। আপনি তেলের মিল করতে চাইছেন, তেলের আমাদের কাছে তেলের মিল বা তেলের পুরো কারখানা করতে চাইছেন সেই ধরনের মেশিনও পেয়ে যাবেন। আপনি মশলার পুরো কারখানা করতে চাইছেন, সব ধরনের মশলা আপনার ড্রাই করা থেকে শুরু করে মশলা গুঁড়ো করা থেকে শুরু করে মশলা প্যাকিং করা, সব রকম মেশিন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। মূলত বাড়িতে বসে বা ছোটোখাটো কারখানা করার জন্য যে সমস্ত খাদ্যবস্তু বা ফুড প্রসেসিংয়ের যে সমস্ত মেশিন লাগে, অলমোস্ট সব ধরনের মেশিনই কিন্তু আমাদের কাছে পাওয়া যায়। আমাদের এই ভিডিও দেখে যদি মনে হয় আপনি কোনো ব্যবসার জন্য মেশিন খুঁজছেন বা নতুন কোনো একটা ব্যবসার আইডিয়া খুঁজছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির নাম হচ্ছে K. Machineries. আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে Kulgachia, Howrah, Howrah জেলার Kulgachia রেল স্টেশনের একদম কাছে। Howrah থেকে যদি আসতে চান, Howrah থেকে মেদিনীপুরের দিকে যাচ্ছে, যেমন আপনার মেদিনীপুর আছে, খড়গপুর আছে, পাঁশকুড়া আছে, মেছেদা আছে, হলদিয়া আছে, যে কোনো লোকাল ধরে আপনি কুলগাছিয়াতে নামবেন, নেমে 3 মিনিটের হাঁটা পথ আপনি এসে আমাদের শোরুমে কথা বলতে পারেন, দেখতে পারেন মেশিন, বিজনেসের আইডিয়া নিতে পারেন, মেশিন বুক করতে পারেন। এবং যারা বাসে করেও আসছে, আপনার কলকাতা থেকে ধর্মতলা থেকে বাস ধরতে পারেন, মেদিনীপুরের দিকে বা দীঘার দিকে যাচ্ছে যে কোনো বাস ধরে আপনি কুলগাছিতে নামতে পারেন, বা ওই দিক থেকে মেদিনীপুরের দিক থেকে যারা আসছেন তারা হাওড়াগামী যে কোনো বাস বা ট্রেন ধরে কুলগাছি থেকে নেমে আপনি কিন্তু হেঁটে চলে আসতে পারবেন। তারপরেও কোনো অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমাদের স্টাফ অলওয়েজ আপনাকে গাইড করবে। আমাদের এই প্রত্যেকটা মেশিন কিন্তু ওয়ারেন্টির মধ্যে থাকে। আমাদের মেশিনের কোনোদিন কোনো সমস্যা হলে আমরা বাড়িতে গিয়ে ডোর টু ডোর সার্ভিস দেওয়ার ম্যাক্সিমাম চেষ্টা করি। আর এবং স্পেয়ার পার্টস আপনার বাড়িতে বসে বসেই আমরা যে কোনো ধরনের মেশিন কিনলে আপনার বাড়িতে বসেই স্পেয়ার পার্টস পেয়ে যাবেন। স্পেয়ার পার্টসের জন্য আমাদের কাছে আসতে হয় না। এবং যে সমস্ত বন্ধুরা দূরে বসে আছেন, যাদের পক্ষে এত দূর আসা সম্ভব নয়, যেমন আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম বা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং আরও যে সমস্ত বাংলা যেখানে ল্যাঙ্গুয়েজ চলে সেই সমস্ত বন্ধুরা কিন্তু অনলাইনে বসে বসে পারচেস করতে পারেন। আমাদের একটা ওয়েবসাইট রয়েছে যার নাম হচ্ছে machinemarts.com, www.machinemarts.com। আমাদের লিঙ্ক দিয়ে দেবো ইউটিউবের ভিডিওর নিচে বা ফেসবুকের ভিডিওর নিচে আমরা লিঙ্ক দিয়ে দেবো। আপনার সেই লিঙ্ক থ্রু দিয়ে আমাদের ওয়েবসাইটে কী ধরনের প্রোডাক্ট রয়েছে সেটাও দেখতে পারবেন, বা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কোন মেশিন নিতে চাইছেন আপনার ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। আপনারা টোকেন অ্যামাউন্ট দিয়ে মেশিন বুক করে কিন্তু আপনি ডেলিভারি নিতে পারেন বাড়িতে বসে, এতে কোনো আপনার সমস্যা হবে না, আমরা সম্পূর্ণরূপে গাইড করব। আমরা যে শুধু মেশিন বিক্রি করি এটা না, আমরা অ্যাকচুয়ালি যারা সাধারণ মানুষ, সাধারণ খেটে খাওয়া মানুষ, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, নতুন কিছু করতে চাইছে, বেকার ছেলে, আমরা তাদেরকে একটা গাইডলাইন্স দিই কীরকম যে আপনি কী ধরনের ব্যবসা করলে কীরকম লাভ হতে পারে, কোন ধরনের মেশিন কিনলে কী ধরনের ব্যবসা করতে পারবেন, সেখান থেকে কতটা আর্ন করতে পারবেন। তো এই ধরনের ছোটো ছোটো ব্যবসার কিন্তু কনসেপ্ট আমরা আপনাকে দিই এবং গাইড করি যে এই ব্যবসাটা কীভাবে রান করতে হয়, কী কী ধরনের লাইসেন্সিংয়ের প্রয়োজন হয়, কী ধরনের ইলেকট্রিসিটির প্রয়োজন হয়, কতটা জায়গা লাগবে, কতটা পুঁজি লাগবে, কোন ধরনের মার্কেটে কোন ধরনের ব্যবসাগুলো চলতে পারে। তো এই ধরনের কিন্তু ব্যবসায়িক বিভিন্ন রকম ইনফরমেশন আমরা দিই। আমরা মেশিন বিক্রি করি, তার সাথে সাথে কিন্তু এই সমস্ত জিনিসগুলো প্রোভাইড করি। তো বন্ধুরা, যারা নতুন কিছু করবেন ভাবছেন, অল্প টাকা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কিন্তু মনের মধ্যে অনেক কিছু করার চাহিদা রয়েছে, ইচ্ছা রয়েছে, কিন্তু সঠিক দিশাটা বুঝতে পারছেন না, আপনার এরিয়াতে কোনটা চলবে কোনটা চলবে না, কোনটা আপনার মানে ভালো লাগছে ভালো লাগছে না, কি কি বাজেটের মধ্যে ব্যবসা করতে চাইছেন, আমরা কিন্তু আপনাকে গাইড করতে পারবো। তো তার জন্য আমাদের শোরুম স্যাটারডে অফ, বাকি প্রত্যেক দিন সকাল 10টা থেকে রাত্রি 10টা খোলা থাকে। আমাদের শোরুমে ভিজিট করুন, কথা বলুন, সেখান থেকে যদি মনে হয় আপনার এই কনসেপ্টটা পছন্দ হচ্ছে, ব্যবসাটা ভালো লাগছে, আমরা আপনাকে মেশিন দেবো এবং আপনাকে এরপরও গাইড করবো।